চুপ করো, কাউকে বলো না কোথায় গেঁথে আছে কাঁটা, কাউকে বলো না বুকের ভেতরে কতটা জল জমে আছে। মানুষ শোনে না, মানুষ বোঝেও না। মানুষ শুধু দেখে তোমার মুখের হাসি, তোমার সাজানো রূপ। শান্ত হও, কেউ তোমার অশ্রুর ওজন মাপবে না, কেউ তোমার একান্ত ক্ষত বুঝবে না। অতএব অপেক্ষা করো না, অনুনয় করো না, মিনতি করো না। মুছে ফেলো স্মৃতি, ছিঁড়ে ফেলো ছবি, ভুলে যাও সেই পরশ যা আজ কেবল যন্ত্রণার আগুন। দূরে যাও, আরও দূরে চলে যাও। মানুষ হয়ে জন্মালে মানুষের যাতায়াতের নিয়ম মুখস্থ করো, শিখে নাও কিভাবে ভিড়ের মধ্যে থেকেও নিঃশব্দে অদৃশ্য থাকতে হয়, কিভাবে ভাঙা বুক রেখে বাইরের পৃথিবীর সামনে অটল দাঁড়াতে হয়। কারণ শেষ পর্যন্ত কেউ তোমার নয়, কেউ চিরকাল পাশে থাকবে না। তোমাকে শিখতে হবে নিজের ক্ষত নিজেকে বয়ে নিয়ে চলতে, তোমাকে নিভাতে হবে নিজের আগুন, তোমাকে জিততে হবে তোমার যুদ্ধ। আচ্ছা, তোমার একটুও খারাপ লাগে না যেমনটা আমার লাগে? এই যে আমি সারাটা দিন সারাটা রাত এক অদ্ভুত কষ্ট নিয়ে বেঁচে আছি, তোমাকে বাজেভাবে মিস করি, একটা মুহূর্ত তোমার কথা না ভেবে কাটাতে পারি না। এই অনুভবটাও কি তুমি ভুলে গেছো? তুমি কি ভাবো আমায় এখন সত্যি কি আমি একটুও তোমার মনে পড়ে না? সত্যি কি এতটা সহজে কাউকে ভুলে যাওয়া যায়? আমি তোমাকে না দেখলে জানতাম না মানুষ মানুষকে এত সহজে ভুলে যেতে পারে। তোমার সাথেই তো শিখেছিলাম ভালোবাসা কাকে বলে, আর আজ তোমার কারণে শিখেছি ভালোবাসার চেয়ে বেশি কষ্টের কিছু নেই। তুমি কি জানো ভুলে যাওয়া আর ভুলে থাকা এক জিনিস না। তুমি আমাকে ভুলে গেছো হয়তো, কিন্তু আমি এখনও প্রতিদিন সেই পুরনো দিনে আটকে আছি। তোমার দেওয়া কথাগুলো, তোমার অকারণ অভিমান, তোমার হঠাৎ রাগ করে দূরে সরে যাওয়া, সব কিছু আজও আমার হৃদয়ে আগুন হয়ে পড়ে। তুমি যেদিন চলে গেলে আমি আর আগের মতো মানুষ থাকতে পারিনি, একটা ভাঙা মানুষে পরিণত হয়েছি, যে হাসে কিন্তু মনে চোখের জল লুকিয়ে রাখে। তোমাকে হারানোটা কষ্টের না, সবচেয়ে কষ্টের হলো যে তুমি আমায় এক সময় ভালোবেসেছিলে, সেই তুমি আজ আমায় চিনতে পারো না। তুমি আমাকে ভুলে গেলে, আর আমি আজও ঠিক আগের জায়গাতে দাঁড়িয়ে আছি।
তোমার ফিরে আসার অপেক্ষায়। আমি জানতাম তুমি আর ফিরবে না। আমি আজও তোমাকে ভুলতে পারিনি। ভালোবাসা হয়তো শেষ হয়ে গেছে তোমার তরফ থেকে, কিন্তু আমার ভেতর সেই ভালোবাসা একই রকম আছে, যেটার ওপর প্রতিদিন কষ্ট জমে আর একটা পাথর হয়ে। ভুলে যাওয়া নাকি খুব সহজ, তুমি বলেছিলে ভুলে যেতে, যেন সেটা কত সহজ একটা কাজ। জানো, আমি প্রতিদিন নিজেকে বোঝাই, বোঝাতে চেষ্টা করি তুমিও ভুলে গেছো। আমি পারবো, পারা উচিত, অথচ পারি না ভুলতে। আমি আজও তোমার সেই শেষ কথাগুলো মনে করি, তোমার শেষ দেখা, শেষ হাসি, শেষ অভিমান, সব কিছু যেন মনে গেঁথে আছে স্থায়ীভাবে। তুমি জানো না কেমন লাগে যখন কেউ আর ফিরে আসে না, কেমন লাগে যখন কারোর নাম শুনলে বুকের মধ্যে কিছু একটা মোচড় দিয়ে ওঠে, কেমন লাগে যখন প্রতিদিন দিনের শেষে নিজের সাথে যুদ্ধ করতে হয়, শুধু না কাঁদার জন্য। তুমি আমাকে খুব সহজে ভুলে গেছো, তাই না? হয়তো এখনও সুখের দিন খুঁজতে ব্যস্ত তুমি, কিংবা জীবনের নতুন পাতায় লিখে ফেলেছ সুখের গল্প। আর আমি আমি আজও সেই পুরনো পাতায় পড়ে আছি, তোমার দেওয়া শেষ চিঠির মতো, যেটা কেউ আর পড়ে না, তবু ফেলা যায় না। আমি জানতাম না মানুষ মানুষকে এত সহজে ভুলে যেতে পারে। তুমি যদি না থাকতে আমি হয়তো জানতেই পারতাম না। আজ তোমার অনুপস্থিতি আমাকে শিখিয়ে দিয়েছে ভালোবাসা একতরফা হলে সেটা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। তুমি ভুলে গেছো, আমি এখনও প্রতিদিন তোমায় খুঁজি, তোমার প্রিয় গান, তোমার প্রিয় রং, এমনকি তোমার পছন্দের ফুলও। আমি আজও তোমার ছায়া দেখি। আমি মুছে ফেলতে চেয়েছি বারবার, কিন্তু পারিনি। কারণ তুমি কেবল একজন মানুষ ছিলে না, তুমি ছিলে আমার অনুভব, আমার স্বপ্ন, আমার গল্প, আমার সব কিছু জুড়ে তুমি ছিলে। জানো, ভালোবাসা কখনোই পুরোপুরি শেষ হয় না, সেটা শুধু নীরব হয়ে যায়।
তুমি আমার নীরব ভালোবাসা, যাকে আমি এখন কেবল অনুভব করি দূর থেকে নিঃশব্দে, প্রতিদিন, প্রতি রাতে, প্রতিটি নিঃশ্বাসে এখনও আমার ভালোবাসাকে আমি অনুভব করি। জীবনের সবচেয়ে কঠিনতম যুদ্ধ মানুষ তার নিজের সাথেই করে। জীবনের প্রতিটি মোড়ে মোড়ে ব্যর্থ হয়ে বেঁচে থাকার ইচ্ছে যখন শেষ হয়ে যায়, তবুও মানুষ টিকে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করে। ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, ভালো থাকাকে বিসর্জন দিয়ে মানুষ তার মনের বিরুদ্ধে গিয়ে নিজেকে কষ্ট দেয়। কত কিছু সহ্য করে যায় মানুষ। হতাশা, ক্লান্তি, অবসাদ, কত শত রোগ নিয়েও মানুষ দিব্যি বেঁচে থাকার জন্য লড়াই করে। আজীবন শুধু দুঃখ কষ্ট ভোগ করে, সামান্য একটু সুখের আশায় কত রাত নিঘুম কাটায়। জীবন যুদ্ধে কেউ পরাজিত হতে চায় না সহজে। হতাশা, ব্যর্থতা, গ্লানি বুকে নিয়ে বেঁচে থাকাটা ভীষণ যন্ত্রণা হলেও মানুষ বেঁচে থাকে।